শেখ হাসিনার ভয় নাই, রক্ত দিব, রাস্তা নেমেছি, জয় মুক্তি করে তো ঘরে ফিরবো।
হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে।
ওরা আমাদেরকে মেরে ফেলার হুমকি ছিল। বিশেষ করে এই আমাদের গাড়িতে কিন্তু এই যে সার্জিস আলম ভাই ছিল, তাদেরকে মেরে ফেলার জন্য তারা এই পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল।
রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই যেন আলোচনা পিছু ছাড়ছে না সার্জিস আলমের। বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সার্জিস আলম। এনসিপির নেতা হিসেবে পঞ্চগড়বাসীর সঙ্গে প্রথম সাক্ষাতেই বিশাল গাড়িবহর নিয়ে সার্জিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় দুনিয়ায়, যেখানে বলা হচ্ছে সার্জিস আলমের বন্ধুর বাসা থেকে 3 বস্তা টাকা পাওয়া গেছে।
আজকে দুইটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এনসিপি কে কেন্দ্র করে। একটা হচ্ছে এনসিপি তো দেখেনি আপনারা, তারা যখন লোকজনকে ডাক দেয় তখন সমাবেশ কিরকম হয় না হয়, আপনার তাদের যে মানুষ এনসিপির যে লোকজন তার চেয়ে তাদের নেতারা যখন যান তখন গাড়ির সংখ্যা বেশি থাকে, গাড়ি বহরে গাড়ির সংখ্যা বেশি থাকে, পুলিশের গাড়ি, কর্মকর্তাদের গাড়ি। আর গাড়ি যতগুলা হয় তার চেয়ে সাধারণ পাবলিকের সংখ্যা আরো কম থাকে, একেবারেই যত লোকের চেয়ে।
মালয়েশিয়ায় একটি ঘটনা ঘটেছে, সেখানে আইএসের সাথে যুক্ত থাকার অভিযোগে 36 জন বাংলাদেশিকে আটক করেছে।
বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে সার্জিস আলম গুরুত্বপূর্ণ কিছু ইঙ্গিত দিয়েছেন, খুব তাৎপর্যপূর্ণ। এবং সার্জিস আলমের এই কৌশলী পোস্ট, এটা নিয়ে গণমাধ্যম রিপোর্ট করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
শেখ হাসিনার ভয় নাই, রক্ত দিব, রাস্তা নেমেছি, জয় মুক্তি করে তো ঘরে ফিরবো।
হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে।
ওরা আমাদেরকে মেরে ফেলার হুমকি ছিল। বিশেষ করে এই আমাদের গাড়িতে কিন্তু এই যে সার্জিস আলম ভাই ছিল, তাদেরকে মেরে ফেলার জন্য তারা এই পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন মালয়েশিয়ায় একটি ঘটনা ঘটেছে। সেখানে আইএসের সাথে যুক্ত থাকার অভিযোগে 36 জন বাংলাদেশিকে আটক করেছে। তাদের মধ্যে কাউকে কাউকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে, বাকিদেরকে এখনও জিজ্ঞাসাবাদ চলেছে। প্রায় দুইবার ইতিমধ্যে সেখানকার আইজিপি ইসমাইল তিনি প্রেসকে বিবৃতি দিয়েছেন, যেটি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সর্বশেষ তিনি যেটা বলেছেন যে তারা সিরিয়া এবং বাংলাদেশে তাদের সমর্থক অর্থাৎ সেলকে নিয়মিতভাবে টাকা পাঠাত। আসিফ নজরুল বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা, তিনিও বিষয়টি জানেন এবং তিনি কালকে বলেছেন যে মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে আটক 3 জন ফেরত এসেছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই খবরে বলা হচ্ছে যে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এরপরও এই অভিযোগে আটক হয়ে যারা ফেরত আসবেন সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাদের বিরুদ্ধে জঙ্গিবাদের সংশ্লিষ্টতার প্রমাণ পেলে বিচারের মুখোমুখি করা হবে। শুক্রবার রাতে প্রথম আলোকে এই কথা বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল। এর আগে শুক্রবার কুয়ালালামপুরের সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান খালিদ ইসমাইল জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে 36 জন বাংলাদেশি নাগরিককে আটক করার কথা জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের খবর বলা হয়, সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শ্রমিকদের মধ্যে ইসলামিক স্টেট is জঙ্গি গোষ্ঠীর মতাদর্শ প্রচার এবং তহবিল সংগ্রহ করে বাংলাদেশি শ্রমিকদের একটি চক্র ভেঙে দিয়েছে মালয়েশীয় কর্তৃপক্ষ। আটক বাংলাদেশি শ্রমিকরা সিরিয়া এবং বাংলাদেশের ইসলামিক স্টেট is গোষ্ঠীর কাছে অর্থ পাঠাতেন। গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে মালয়েশিয়ার পুলিশের মহাপরিদর্শক খালিদ ইসমাইল বলেন, চক্রটি অন্যান্য বাংলাদেশি শ্রমিককে নিশানা করে সদস্য সংগ্রহ করত এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইন মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে উগ্র ও চরমপন্থী মতাদর্শ ছড়িয়ে দিত। আটক 36 বাংলাদেশির মধ্যে 5 জনের বিরুদ্ধে সন্ত্রাসী সংগঠনের সদস্য হওয়ার অভিযোগে মামলা হয়েছে। 15 জনকে দেশে ফেরত পাঠানো হবে এবং বাকি 16 জন এখনও পুলিশি হেফাজতে রয়েছেন, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। ধারণা করা হচ্ছে এই চক্রে 100 থেকে 150 জনের সম্পৃক্ততা থাকতে পারে। তার মানে শুধু 36 জন না, আরও প্রায় 150 জনকে আটক করা হতে পারে। যাদের সংশ্লিষ্টতার মাত্রা কম তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে, আর যারা গভীরভাবে জড়িত তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার প্রচলিত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তার মানে মালয়েশিয়ায় জেল খাটতে হবে, এর কোনো উপায় নেই যদি একেবারে প্রমাণ নিশ্চিত হয়। আর যাদের বেশি সংশ্লিষ্টতা কম তাদেরকে দেশে ফেরত পাঠানো হবে। জঙ্গি সংশ্লিষ্ট সন্দেহভাজন ব্যক্তিদের ধরতে অভিযান চলবে। তো আসিফ নজরুল বলছেন যে মালয়েশিয়া আমাদের বন্ধুরাষ্ট্র, কয়েক লক্ষ বাঙালি ওখানে কাজ করছে। এই ধরনের ঘটনা যখন ঘটে, আরেকজনের বিরুদ্ধে এইরকম অভিযোগ আসে জঙ্গিবাদে জড়ানোর, এটা আমাদের জন্য খুবই বিব্রতকর। আমাদের এবং মালয়েশিয়ার দুই দেশের জন্যই এটা উদ্বিগ্ন হওয়ার বিষয়। দর্শক, আমি আগেই বলেছি যে এটার কিন্তু একটা খুব বাজে প্রভাব আছে, অর্থাৎ পুরো বাংলাদেশিরা মানে মধ্যপ্রাচ্য সহ যে যেখানে আছে কর্মরত তাদের প্রতি একটা সন্দেহ তৈরি হয়। এই সন্দেহটা আমাদের শ্রম বাজার বড় হওয়ার ক্ষেত্রে, আমাদের প্রচুর বাংলাদেশি বিদেশে যাবে, এই যাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, সবাই তখন একটা রেস্ট্রিকশন আসে। গতকালকেই দুজন বাংলাদেশি বলছিলেন যারা জনশক্তির সাথে যুক্ত, যে সৌদি আরবে বেশ অনায়াসে যাচ্ছিল আমাদের শ্রমিকরা, কিন্তু এখন সেখানে আবার নানা রকম আইন কানুন, নিয়ম কানুন, বিধিবিধান করা হয়েছে, যার কারণে হঠাৎ করে সেখানে যে ভিসা দেওয়ার প্রক্রিয়াটা সেটা প্রায় বন্ধ হয়ে গেছে। এটাও উদ্বেগের বিষয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে দুইটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এনসিপি কে কেন্দ্র করে। একটা হচ্ছে, এনসিপি তো দেখেনি আপনারা, তারা যখন লোকজনকে ডাক দেয় তখন সমাবেশ কিরকম হয় না হয়, আপনার তাদের যে মানুষ, এনসিপির যে লোকজন, তার চেয়ে তাদের নেতারা যখন যান তখন গাড়ির সংখ্যা বেশি থাকে, গাড়ি বহরে গাড়ির সংখ্যা বেশি থাকে, পুলিশের গাড়ি, কর্মকর্তাদের গাড়ি। আর গাড়ি যতগুলা হয় তার চেয়ে সাধারণ পাবলিকের সংখ্যা আরো কম থাকে, একেবারেই যত লোকের চেয়ে গাড়িও বেশি, তারপর পুলিশ বেশি থাকে, যত লোক তাদের তার চেয়ে পুলিশ বেশি থাকে। এরকম একটা অবস্থার মধ্যে তারা সারা দেশ চড়িয়ে বেড়াচ্ছেন। ঠাকুরগাঁয়ে একটা প্রোগ্রাম ছিল, এমন ভিডিও আমরা দেখেছি যে এনসিপির মিছিল সামনের দিকে চলে গেল, পেছনে কয়েকজন নৌকা নৌকা স্লোগান দিচ্ছে। বোঝেন কোন পর্যন্ত গিয়েছে। আরো একটি খবর হলো, এবার ঠাকুরগাঁয়ে একটা সাংঘাতিক ঘটনা ঘটেছে। সেই ঘটনা হলো যে এনসিপির মিছিলে হামলার ঘটনার অভিযোগ উঠেছে। আমরা এই টাইপের যে কোনো কাজেরই নিন্দা জানাই, যে কোনো পরিস্থিতি এনসিপি যাই করুক, হামলা, মববাজি বা পরবর্তীত পরিস্থিতিতে এনসিপির লোকজনের উপর আবার মব হোক, এটা কখনো আমরা কামনা করি না, বা এটা হলেও আমরা সেটা সমর্থন করি না। খবরটা হলো এরকম, ঠাকুরগাঁয়ে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে। এই জায়গায় এলো মজার ব্যাপার যে শুরুতে দলটির পক্ষ থেকে শীর্ষ নেতাদের বাস চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ করা হলেও পরে তারা সে অবস্থান থেকে সরে আসেন।
শুক্রবার দুপুরে সদর উপজেলার টাঙ্গন ব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে। এতে এনসিপির এক কর্মী ও একজন গাড়ি চালক আহত হয়েছেন। এনসিপি ও স্থানীয় সূত্র যেটা বলছে, শুক্রবার জুমার নামাজের পর ঠাকুরগাঁও আর্ট গ্যালারি থেকে পীরগঞ্জের উদ্দেশ্যে একটি কর্মসূচিতে যোগ দিতে রওনা দেন এনসিপির গাড়ি বহরটি টাঙ্গন ব্রিজ এলাকায় পৌঁছালে একটি আন্তজেলা বাস তাদের একটি গাড়িকে ধাক্কা দেয়। এ সময় এনসিপি নেতাকর্মীরা বাসটি থামিয়ে চালকের কাছে কৈফিয়ত চাইতে গেলে 5 থেকে 6 জন অজ্ঞাত ব্যক্তি তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে গাড়ির চালক সহ এক এনসিপি কর্মী আহত হন এবং গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার পরপরই এনসিপির পক্ষ থেকে এটিকে পরিকল্পিত হামলা ও শীর্ষ নেতাদের হত্যার ষড়যন্ত্র বলে অভিযোগ করা হয়। ঠাকুরগাঁও এনসিপি মুখপাত্র তিনি বলছেন, হামলাকারীরা মূলত নাহিদ বা সার্জিসকে লক্ষ্য করেছিল। প্রথমে বাস চাপা দেওয়ার চেষ্টা থেকে ধারণা করা যায় তাদের উদ্দেশ্য ছিল সরাসরি হত্যা। আমাদের সুষ্ঠু তদন্ত দাবি করছি। তো নাহিদ সার্জিস ওনারাও অস্ত্রের লাইসেন্স নিয়েছেন কিনা আমি জানি না। ওনারা তো এইসব কাজের জন্য ওনারা অস্ত্রের লাইসেন্স নিচ্ছেন বলে অন্তত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানিয়েছেন, তাই না? তারা নাকি বের হলে মানুষ, পুলিশ ছাড়া বের হলে নাকি তারা আক্রমণের শিকার হতে পারেন। বুঝেন, মানে পুলিশ ছাড়া তারা কি হতে পারে পুলিশ চাইলে। এর আগেও হাসনাতের উপর অ্যাটাক করা হয়েছিল, আমরা এটারও নিন্দা জানি, এটা উচিত না, এভাবে তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা উচিত। তবে এর কিছুক্ষণ পরেই অপু ভুল পাল্টে ফেলেন, মানে ওই যে ঠাকুরগাঁয়ের যে এনসিপির সমন্বয়ক মুখপাত্র, তিনি অপু তার বক্তব্য পরিবর্তন করেন। তিনি বলেন, আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে একটি পরিকল্পিত ঘটনা নয়, বরং একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। খবর পেয়ে ঠাকুরগাঁও সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ওসি বলছেন, বিষয়টি জানার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে যাই। এনসিপি এটাকে হামলা বলে অভিযোগ করেছে। প্রাথমিকভাবে একজন হামলাকারীর একটি ভিডিও ফুটেজ দেখিয়েছে। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওই আমার প্রশ্নটা এই জায়গায় যে কেন এনসিপি কোথাও গেলেই পুলিশ ছাড়া তাদেরকে পাইলে এবং জানতেন লোকজন না, তাদের হাসনাত, সার্জিস, নাহিদ এই টাইপের লোকজনের উপরে চড়া হচ্ছে। আর ঘটনার ভেতরে যদি অন্য বড় কিছু থেকে থাকে, সময় যদি প্রমাণ করে, অবশ্যই আমরা সেটার ধিক্কার জানাবো, নিন্দা জানাবো। আমরা কোনো ধরনের রাজনৈতিক এইসব অপসংস্কৃতির পক্ষে থাকতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
শেখ হাসিনার ভয় নাই, রক্ত দিব, রাস্তা নেমেছি, জয় মুক্তি করে তো ঘরে ফিরবো। যে ক্ষতি করছে শেখ হাসিনা, কি করছে আজকা গরিবের যা সম্পদ আছে সব লুটপাট করছে, শিবির রাজাকার সব শেষ করে লেছে।
রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই যেন আলোচনা পিছু ছাড়ছে না সার্জিস আলমের। বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সার্জিস আলম। এনসিপির নেতা হিসেবে পঞ্চগড়বাসীর সঙ্গে প্রথম সাক্ষাতেই বিশাল গাড়িবহর নিয়ে সার্জিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। চলমান বিভিন্ন ইস্যু নিয়ে এই তরুণ নেতার বিরুদ্ধে অপপ্রচারও হয়েছে নানা সময়ে। এবার সার্জিস আলমকে ঘিরে একটি খবর ঘুরে বেড়াচ্ছে নেট দুনিয়ায়, যেখানে বলা হচ্ছে সার্জিস আলমের বন্ধুর বাসা থেকে 3 বস্তা টাকা পাওয়া গেছে। ঈদের পরে এনসিপির প্রচারণার খরচের জন্য সার্জিসের কাছে রাখা হয়েছিল। এমনকি এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে ভিডিওটি সত্য নয় বলে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শনিবার প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভিডিওটি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে মাদক বিক্রির টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তারের। এছাড়া প্রচারিত পোস্টগুলোতে সার্জিস আলমকে উপদেষ্টা বলে দাবি করা হলেও তিনি সরকারের উপদেষ্টা নন। 2025 সালের 5 জুন জেনেভা ক্যাম্পে অভিযান, মাদক বিক্রির 2.5 কোটি টাকা সহ গ্রেপ্তার 10 শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে ফুটেজ নিয়ে সার্জিসের নামে এ ভুয়া তথ্য ছড়ানো হয়। সুতরাং মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে মাদক বিক্রির অভিযোগে টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তারের দৃশ্যকে সার্জিস আলমের বন্ধুর বাসা থেকে 3 বস্তা টাকা উদ্ধারের ঘটনার দাবিতে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা।
বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে সার্জিস আলম গুরুত্বপূর্ণ কিছু ইঙ্গিত দিয়েছেন, খুব তাৎপর্যপূর্ণ। এবং সার্জিস আলমের এই কৌশলী পোস্ট, এটা নিয়ে গণমাধ্যম রিপোর্ট করেছে। একটা গণমাধ্যমের শিরোনাম, ফেসবুকে তারেক রহমান ও মির্জা ফখরুলকে ট্যাগ করে কি বললেন সার্জিস, এবং খালেদা জিয়াকে ইঙ্গিত করেও নানা সময় নানান কথা বলেছেন। আমি এই তিনজন ব্যক্তিকে ধরে আলোচনা করব, খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল। এদের কথা বিভিন্ন সময় টেনে কখনো ফেসবুক পোস্টে, কখনো বক্তব্য দিয়ে খালেদা জিয়াকে কিন্তু মহান হিসাবেই দেখাচ্ছে। এবং আপনারা দেখেছেন যে গত বছর সেনাবাহিনীর একটা প্রোগ্রামে যখন খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ হয়েছে, তখন সার্জিস আলমরা কিভাবে রেসপেক্ট করেছে খালেদা জিয়াকে, খালেদা জিয়াকে নিয়ে কিভাবে উচ্ছ্বাস দেখিয়েছে। এখন আবার তারেক রহমান মির্জা ফখরুলকে ট্যাগ করে পোস্ট দেন কেন? তো এই তিনজন ব্যক্তি সম্পর্কে এই সার্জিসদের ইঙ্গিত কি? একই সাথে পিনাকি ভট্টাচার্য আবার খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব করেছে। এখন খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব পিনাকি এমনি এমনি যে মন চেয়েছে আমাদের মতো বিশ্লেষণ করেন তা না, যে কাজটা তিনি করতে পারবেন, সম্ভাবনা রয়েছে বা কাদের মাধ্যমে করাবেন, এগুলো প্ল্যান পরিকল্পনা করে অনেক কিছু করেন। পিনাকি শুধু একজন অ্যাক্টিভিস্ট না, এখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মেকানিজম। অতএব খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব, এটা এনসিপির এই তরুণদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এই প্রস্তাব করেছেন এবং চুপ্পুকে এনসিপির মাধ্যমে লাথি দিয়ে সরিয়ে তারপর খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার বিষয়টা সামনে আনতে পারেন। এটা গুরুত্বপূর্ণ। দর্শক, সারজিস আলম কেন মির্জা ফখরুল এবং তারেক রহমানকে ট্যাগ করছে? এটা অর্থ খুব সিম্পল, যে বাংলাদেশে যে চাঁদাবাজিগুলো হচ্ছে এটা ভাগ তারেক রহমান এবং মির্জা ফখরুল পর্যন্ত যায়। অতএব তারা এটা বন্ধ করলে তার চাঁদাবাজি কমবে, এটা হচ্ছে সহজ কথা। এটা অবশ্যই এভাবে কেউ বলবে না। তারেক রহমান ভাগ পায়, হ্যাঁ পায়। তারেক রহমানের কাছে টাকার বস্তা যায় লন্ডনে, বাঙালি কমিউনিটি যারা আছে একটু জিজ্ঞেস করবেন, তারেক রহমানের বাসার আশেপাশে যারা থাকে বা রাস্তাঘাটে হাঁটে জানে মানুষ। লন্ডনে বাঙালি কমিউনিটির মধ্যে এটা একটা ওপেন সিক্রেট যে বস্তা ভরে ভরে তারেক রহমানের কাছে দেখা করতে যায় বিভিন্ন গোষ্ঠী, বিশাল বস্তায় টাকা নিয়ে যান। এখন এই বস্তায় টাকা বলতে বস্তা মাথায় নিয়ে যান এটা জরুরি না, এটা ডিজিটাল প্রযুক্তিতে সফট মানি দেওয়ার বিভিন্ন প্রক্রিয়া আছে। এবং বস্তা ভরে ব্যাগ ভরে টাকা নিয়ে যাও, এটা মির্জা ফখরুলদের কাছে যায়, মির্জা ফখরুল টাকা খায় এবং বিএনপির বিভিন্ন স্তরের নেতাদের কাছে বস্তা ভরে ভরে টাকা নিয়ে যান বিভিন্ন লোক, আওয়ামী লীগপন্থী ব্যবসায়ী বা টিকে থাকার জন্য। এগুলো ভাগ মির্জা ফখরুল একটা সময় পর্যন্ত পান। এটা হচ্ছে সরল অর্থ। ওই চাঁদাবাজির টাকায় বিএনপি চলে। তারেক রহমান নির্দেশের প্রোগ্রাম বাস্তবায়ন, সাপোজ পটুয়াখালীর একটা প্রোগ্রামে তারেক রহমান কানেক্টেড হয়ে বক্তৃতা দিয়েছেন, এখন ওই প্রোগ্রাম করতে যে অর্থ খরচ হয়েছে, সাপোজ 1 কোটি টাকা খরচ হয়েছে, তার মধ্যে 90 লাখ টাকা হচ্ছে চাঁদাবাজির টাকা। ওই চাঁদাবাজির টাকার প্রোগ্রামেই তো তারেক রহমান বক্তৃতা দেন, এটাই তো বাস্তবতা। অতএব ওই টাকায় দল চলে। এখন গণমাধ্যমে কিন্তু বিএনপির আকাম আসে না, দুই একটা আসে, শতকরা 5% 10% আছে, আর বাকি 90-95% ধামাচাপা পড়ে যায় বিএনপির আকাম। এটা তো আবার অনেকে জানেন না। কিন্তু সোশ্যাল মিডিয়া কিছুটা আসে, তাও সব আসতে পারে না। সোশ্যাল মিডিয়া অনেকে অনেক কিছু লেখে কিন্তু সেগুলো ট্রেন্ডিং আসে না, দুই একটা করে না বাই চান্স ভাইরাল হয়ে যায়। তো যেগুলো গণমাধ্যমে আসে সাংবাদিকদের চাপে ওই জায়গাটায় বিএনপি বহিষ্কার করে। বাস্তবে চাঁদাবাজির ভাগ মির্জা ফখরুল, তারেক রহমান সবাই পায়। এটা চাঁদাবাজের একটা দল, এটা আপনাকে স্বীকার করতে হবে। সারজিস আলম মির্জা ফখরুল এবং তারেক রহমানকে ট্যাগ করার অর্থ হচ্ছে এটাই। তবে খালেদা জিয়ার দল, খালেদা জিয়া এই জায়গাটা সারজিসদের অলওয়েজ সাসপেক্ট, এমনকি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বিনা ভোটে রাষ্ট্রপতি বানালো আপত্তি থাকবে না ওদের। লালমনিরহাট জেলা পাথর ও বালু বহনকারী যানবাহনগুলো দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার পথে বিএনপির নাম ব্যবহার করে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে এমন অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। হ্যাঁ, চাঁদাবাজি করা হচ্ছে। এখন এগুলো স্বাভাবিক সিস্টেমে বিএনপির নাম ব্যবহার করে, তাহলে বিএনপির বলতে কার নাম? ওই তারেক রহমান এবং মির্জা ফখরুলের নাম ব্যবহার করতে পারে। ডাক্তার শফিকুর রহমানের নাম ব্যবহার করে, গোলাম পরওয়ারের নাম ব্যবহার করে কিছু চাঁদাবাজি করছে, এটা তো আমরা শুনিনি। কিন্তু তারেক রহমান এবং মির্জা ফখরুলের নাম ব্যবহার করতে পারছে, কিন্তু খালেদা জিয়ার নামে কিন্তু চাঁদাবাজি হচ্ছে না। কেউ বলে না যে আমি খালেদা জিয়ার লোক চাঁদা দাও, কেউ বলে আমি তারেক রহমানের লোক, আমি মির্জা ফখরুলের লোক। আরো অনেকের লোক আছে।
এবং গভীর রাতে ফেসবুকে পোস্ট দেন মাঝে মাঝে এরা। সেখানে সার্জিস বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ট্যাগ করেন। এর মানে তাদের হাতেই সমাধান, তারা খাওয়া বন্ধ করে দিলেই চাঁদাবাজি বন্ধ হয়ে যায়। এটা তো সরাসরি বলতে পারে না, ওই ট্যাগ দেওয়ার অর্থ হচ্ছে এটা। আর তারা কি ব্যবস্থা নেবে? ওই যে বললাম বিএনপির যে সাংগঠনিক ব্যবস্থা, তারেক রহমান, মির্জা ফখরুল, ওটা লোক দেখানো, ওটা কোনো ব্যবস্থাই না। সার্জিস লেখেন, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর বালু দেশের বিভিন্ন প্রান্তে যায়, সেই গাড়িগুলো থামিয়ে গাড়ি প্রতি 500 থেকে 1000 টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। নিয়মিত লাখ টাকা চাঁদাবাজি নামে লুটপাট করা হয়। এখন ওইখানে তার বালুর ব্যবসা, পাথরের ব্যবসা সার্জিসের নাই, কিন্তু ওই ব্যবসায়ীদের পক্ষে বলছেন, ওই ব্যবসায়ীরা হয়তো বা তাকে বলেছে বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি। এই যে বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করা যায়, চাঁদাবাজি দুইটা, যে আমি বিএনপি করি চাঁদা দাও, এটা এক। আর হচ্ছে আমি পাওয়ারফুল, আমাকে চাঁদা, আমি রাজনীতি করি, বিএনপির নাম ব্যবহার করলো না। যেমন জামাতের দু একজন চাঁদাবাজি করে বা করেছে, জামাত বহিষ্কার করেছে, সেখানে কিন্তু নিজেকে জামাত পরিচয় দিয়ে হ্যাডম দেখিয়ে করেনি, বরং তিনি দেখিয়েছেন যে আমি গুরুত্বপূর্ণ, আমার পাওয়ার আছে, কিন্তু জামাত পরিচয়টা পারলে সে এড়িয়ে চলে। কারণ জামাতের লোকজনকে চাঁদা দিবে এটা মানুষ কল্পনা করে না, জামাত চাঁদা নেয় এটাকে বিশ্বাস করে না। কিন্তু বিএনপির নাম ব্যবহার করে চাঁদা নেওয়া যায়, এই জন্যই এই দায়টা মির্জা ফখরুল এবং তারেক রহমানের উপরে বর্তায়। তিনি লেখেন, আজকের পাটগ্রাম উপজেলা ইউএনও সেই চাঁদাবাজদের মধ্যে দু একজনকে ধরে এনে শাস্তি হিসেবে এক মাসে জেল দেয়। পরে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকজন নেতাকর্মী গিয়ে থানা ঘেরাও করে, ভাঙচুর করে এবং ওই চাঁদাবাজদের ছিনিয়ে নিয়ে যায়। জেলা পুলিশ সুপার পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা থেকে পুলিশের এক এক্সট্রা ফোর্স সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানায় বিএনপি নেতাকর্মীদের এই থানা অবরুদ্ধ করে রাখে। আপনি চিন্তা করেন এদের দৌড় কি, এই বিএনপির মেকানিজম কি, থানা অবরুদ্ধ করে রাখা, পাশের থানা মূল থানা যেখানে আকাম করে, মানে এরা কিছুদিন পর ব্যাংক ডাকাতি করবে থানা অবরুদ্ধ করে। তো এই কাজটা, এই ভয়ঙ্কর রাষ্ট্রবিরোধী কাজ বিএনপি করছে। তারেক রহমান কোনো ব্যবস্থা নিতে পারবেন? নিবেন? বহিষ্কার করবেন? তো করবেন না। সার্জিস লেখেন, লালমনিরহাট জেলা পাটগ্রাম উপজেলা সরকার কর্তৃক সেটা তো আছেই, বিএনপির নেতাকর্মীরা মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার থেকে চাঁদাবাজি লুটপাট শুরু করেছে। কার মদতে হচ্ছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, এই ফখরুল তারেকের মদতে হচ্ছে।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।